শুভরাত্রি দিয়ে শুরু করলাম, এখন শেষ করতে চাই। ভালো থাকবেন, good night. <laughs> Okay, good night ভাইয়া। পঞ্চগড় কোনঠে বাড়ি তোমার আপু? আমার বাড়ি পঞ্চগড়তে রে ভাই। তোমরা কি পঞ্চগড়ের লোক নাকি? কথা শুনে তো তাই মনে হচ্ছে। শুভকামনা রইল। Thank you ভাইয়া, thank you so much. আপনার বাড়ি কোথায়? কামাল ভাই কি হয়েছে গো? Thank you so much সবাইকে, যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো, আমার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কারা কারা এখনো সাবস্ক্রাইব করোনি বলো। একজন কমেন্ট করছে কি জানেন, শাহ আলম ভাই লিখেছে, মানুষ এখন কিভাবে ভাইরাল হবে, বর্তমান কিছু কিছু মন। কি আর কব ভাই। আজকে জসিম ইসলাম ভাই কেন? Thank you সবাইকে, যারা যারা আমার লাইভে যুক্ত আছেন প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। WhatsApp number. Thank you, thank you সবাইকে, যারা যারা আমার লাইভে যুক্ত আছে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তানজিলা আক্তার, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছি। ক্ষতি করে দিলেন তাই তোমার বেহাইন সজনা দিয়ে মাছ রান্না করছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। Thank you ভাইয়া। তোমার রুমে কি এসি নাই? কালো পাখি, গরিব মানুষ, এসি বাবা কই, নুন আনতে পান্তা ফোরায়, আবার এসির কথা কয় ছেলে, কি কয় রে ভাই, আমরা কত বড় লোক নাকি? টিনের বেড়া ভেঙে পালাচ্ছে, আবার এসির চিন্তা করছে। Thank you সবাইকে, যারা যারা লাইভে যুক্ত আছে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো। কি অবস্থা আপু? ভালো। হ্যাঁ, আর সাদিয়ার ফেক আইডি দেখছি না যে, সাদিয়াতে এটাই ফেক আইডি, রিয়েল আইডি ওইটা। মাশাআল্লাহ, thank you, thank you সবাইকে, যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, সবাই একটু ফলো দিয়ে আসবেন নতুন করে। আমার ফেসবুক আইডির লিঙ্ক আজকে দিয়েছি আমার একটা পিকচারে। তুমি চাইলে একটা এসি পাঠিয়ে দিব কালো পাখি। টিনের ঘরে এসি লাগাবো কেমনে গো? আপনার দেশের বাড়ি কোথায়? ফেক আইডির উড়াই নিমু।
Thank you সবাইকে, যারা যারা লাইভে যুক্ত আছে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো গাইস। আপু আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি পঞ্চগড়। আপনি কি দেশের বাইরে থাকেন? না ভাইয়া, আমি বাংলাদেশেই থাকি। মোরগ ডাকছে, তার মানে সকাল হয়ে যাচ্ছে। গাইস ঘুমাই পড়ো, যাও সবাই মিলে। রায়ান ভাই একটু সাবস্ক্রাইবারের বাড়ি থেকে ঘুরে আসেন তো। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জাতিল সাহেব আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। চেনা চেনা লাগছে তাই সরি আপু। কিসের জন্য? আপনার দেশের বাড়ি কোথায়? কতবার বললাম আমার দেশের বাড়ি পঞ্চগড়। ফেক আইডি ওই ছেলের মাপ চাই ছিল তাই। শারমিন আগে আমাকে চিনতো না, তখন আমার অন্য নাম দেওয়া ছিল, চেঞ্জ করার পর চিনছে আমাকে। এটা কেমন কথা রে? তোমরা আলাদা আলাদা নাম নিয়ে আসো, তখন আমি তোমাদেরকে খুঁজেও পাই না। কালাম নূর, ঠিক আছে অবশ্যই দিব। আপনার বাড়ি কই? আচ্ছা, আমার বাবা মা সবাই ভালো আছে। Thank you খবর নেওয়ার জন্য। Thank you so much সবাইকে, যারা যারা আমার লাইভে যুক্ত আছো প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কেমন আছেন আপু? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন।